আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব ১১ অধ্যায়ের অনুশীলনীর ৩ নাম্বার অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। ১ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, বাড়িতে কি কি দুর্ঘটনা ঘটতে পারে? শিক্ষার্থীরা, বাড়িতে আগুন লাগা, বিদ্যুৎ স্পৃষ্ট হওয়া ও হাত পা কেটে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটতে পারে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বাড়িতে নানা ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যেমন রান্নাঘরে আগুন লাগা, বিদ্যুৎস্পৃষ্ট হওয়া, হাত পা কেটে যাওয়া ইত্যাদি। ২ নম্বর প্রশ্নে বলা হয়েছে, আমরা বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে কিভাবে বিদ্যুতের উৎস থেকে আলাদা করব? শিক্ষার্থীরা, আমরা মেইন সুইচ বন্ধ করে বা প্লাগ খুলে বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে আলাদা করতে পারি। তা না পারলে শুকনো কাঠ বা বাঁশ দিয়ে প্লাস্টিকের মাদুর, চটের বস্তা বা মোটা কাগজের উপর দাঁড়িয়ে আলাদা করতে হবে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, আমরা মেইন সুইচ বন্ধ করে বা বৈদ্যুতিক প্লাগ খুলে বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে বিদ্যুতের উৎস থেকে আলাদা করব। তা সম্ভব না হলে বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে শুকনো কাঠ বা বাঁশ দিয়ে বিদ্যুতের উৎস থেকে আলাদা করব। আমরা প্লাস্টিকের মাদুর, চটের বস্তা অথবা মোটা কাগজের ওপর দাঁড়িয়ে কাজটি করব। ৩ নম্বর প্রশ্নে বলা হয়েছে, কিভাবে আগুনে পোড়া ব্যক্তির প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়? শিক্ষার্থীরা, এক্ষেত্রে পোড়া স্থানে অন্তত ১০ মিনিট ঠান্ডা পানি দিতে হবে, বরফ দেওয়া যাবে না এবং ফোসকা গলানো যাবে না। পোড়া কম হলে বার্নল বা পানি নারকেল তেলের সঙ্গে মিশিয়ে লাগানো যেতে পারে। প্রয়োজনে দ্রুত চিকিৎসকের কাছে নিতে হবে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, আগুনে পোড়া ব্যক্তির প্রাথমিক চিকিৎসায় কয়েকটি কাজ করতে হয়, যেমন ১ নাম্বার, যে স্থানে পুড়েছে সেখানে কমপক্ষে ১০ মিনিট ঠান্ডা পানি ঢালতে হয়। ২ নাম্বার, পোড়া স্থানে বরফ দেওয়া যাবে না। ৩ নাম্বার, ফোসকা পড়লে তা গলানো যাবে না। ৪ নাম্বার, পোড়ার পরিমাণ কম হলে বার্নল বা পানি নারকেল তেলের সঙ্গে মিশিয়ে লাগাতে হবে। ৫ নাম্বার, প্রয়োজনে যত দ্রুত সম্ভব রোগীকে ডাক্তারের কাছে নিতে হবে।
এবারে আমরা পড়ব ৪ নাম্বার অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন। ১ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, প্রাথমিক চিকিৎসার সাধারণ নিয়মগুলো কি কি? শিক্ষার্থীরা, প্রাথমিক চিকিৎসার সাধারণ নিয়মগুলো হলো, প্রথমে বড়দেরকে ডাকতে হবে এবং জরুরি সাহায্য চাইতে হবে। আহত ব্যক্তিকে সাহায্যের আগে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অপ্রয়োজনে আহত ব্যক্তিকে নাড়াচাড়া করা যাবে না। এছাড়া তাকে শান্ত রাখতে উৎসাহমূলক কথা বলতে হবে, যেমন তুমি ঠিক হয়ে যাবে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, প্রাথমিক চিকিৎসার সাধারণ নিয়মগুলো হলো, ১ নাম্বার, সর্বপ্রথম বড় কাউকে ডাকতে হবে, জরুরি সেবার জন্য সাহায্য চাইতে হবে। ২ নাম্বার, আহত ব্যক্তিকে সাহায্য করার পূর্বে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তা না হলে নিজেও দুর্ঘটনায় পড়ার সম্ভাবনা থাকে। ৩ নাম্বার, প্রয়োজন ছাড়া আহত ব্যক্তিকে নাড়াচাড়া করা যাবে না। ৪ নাম্বার, আহত ব্যক্তিকে নানা রকম উৎসাহমূলক কথা বলে শান্ত রাখা, যেমন চিন্তা করো না, তুমি সুস্থ হয়ে যাবে। ২ নম্বর প্রশ্নে বলা হয়েছে, আমরা পানিতে ডুবতে থাকা কোনো মানুষকে কিভাবে উদ্ধার করব? শিক্ষার্থীরা, যদি নিরাপদ মনে হয় তবে লম্বা লাঠি বা দড়ি দিয়ে তাকে ধরার সুযোগ দিতে হবে। তা সম্ভব না হলে বড় কাঠের টুকরা বা কলা গাছ পানিতে ভাসিয়ে দিতে হবে, যাতে ডুবন্ত ব্যক্তি ভেসে থাকতে পারে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, সম্ভব হলে এবং নিরাপদ মনে করলে পানিতে ডুবতে থাকা ব্যক্তির হাতের নাগালে লম্বা লাঠি বা দড়ি ধরব, যাতে সে ওই লাঠি বা দড়ি ধরলে তাকে টেনে উপরে নিয়ে আসা যায়। তা না হলে বড় কাঠের টুকরা অথবা কলাগাছ পানিতে ভাসিয়ে দেব, যা ধরে ডুবতে থাকা ব্যক্তি ভেসে থাকতে ও উঠে আসতে পারে। ৩ নম্বর প্রশ্নে বলা হয়েছে, সাপে কাটা কিভাবে প্রতিরোধ করা যায়? শিক্ষার্থীরা, সাপে কাটা প্রতিরোধে ঘন ঘাস, ঝোপঝাড় বা গর্ত এড়িয়ে চলতে হবে। সাপ নিয়ে খেলাধুলা করা যাবে না। জঙ্গলে গেলে লম্বা লাঠি ব্যবহার করতে হবে। বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে এবং রাতে চলাফেরা করার সময় টর্চ বা আলো ব্যবহার করতে হবে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, সাপে কাটা প্রতিরোধের উপায়গুলো নিম্নরূপ। ১ নাম্বার, সাপ থাকতে পারে এমন জায়গা এড়িয়ে চলতে হবে, যেমন ঘন ঘাস, ঝোপঝাড়, গর্ত ইত্যাদি। ২ নাম্বার, সাপ নিয়ে নাড়াচাড়া বা খেলাধুলা করা যাবে না। ৩ নাম্বার, জঙ্গল বা ঝোপঝাড়ে যেতে হলে অবশ্যই লম্বা লাঠি ব্যবহার করতে হবে। ৪ নাম্বার, বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে। ৫ নাম্বার, রাতে চলাফেরায় টর্চ লাইট বা অন্য বাতির ব্যবস্থা করতে হবে।
৪ নম্বর প্রশ্নে বলা হয়েছে, দুর্ঘটনায় পড়া কোনো মানুষ শ্বাস না নিলে আমরা কি করব? শিক্ষার্থীরা, এক্ষেত্রে রোগীকে চিৎ করে শুয়ে থুতনি আলতো তুলে মুখে ফু দিতে হবে এবং মাঝে মাঝে শ্বাস ছাড়ার সময় দিতে হবে। বুক না ফুললে মাথার অবস্থান ঠিক করে আবার ফু দিতে হবে। এরপর বুকের মাঝখানে হাত রেখে প্রায় ৩০ বার আস্তে চাপ দিতে হবে, যাতে বুক ১/৩ দেবে যায়। ডাক্তার না আসা পর্যন্ত ফু দেওয়া ও বুক চাপ দেওয়া চালিয়ে যেতে হবে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, দুর্ঘটনায় পড়া কোনো মানুষ শ্বাস না নিলে চিৎ করে শুয়ে থুতনি আলতো করে উপরে তুলে ধরতে হবে। তারপর রোগীর নাক চেপে ধরে মুখে মুখ লাগিয়ে কয়েকবার ফু দিতে হবে, যতক্ষণ না রোগীর বুক ফুলে ওঠে। তবে মাঝে মাঝে রোগীকে শ্বাস ছাড়ার জন্য সময় দিতে হবে। রোগীর বুক যদি ফুলে না ওঠে তাহলে মাথার অবস্থানের পরিবর্তন করে পুনরায় ফু দিতে হবে। এরপর রোগীর বুকের মাঝখানে হাত রেখে প্রায় ৩০ বার নিচের দিকে আস্তে আস্তে চাপ দিতে হবে। খেয়াল রাখতে হবে চাপ প্রয়োগের সময় বুকের উচ্চতা যেন ১/৩ দেবে যায়। ডাক্তার না আসা পর্যন্ত এভাবে ফু দেওয়া ও বুকে চাপ প্রয়োগ চালিয়ে যেতে হবে। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।